হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ শুভ নববর্ষ। সবাইকে জানাই ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। সবারই যেন এই গোটা বছর ভালো কাটুক। আমি চাই সবাই যেন সুস্থভাবে বাঁচুক, সবাই ভালোভাবে বাঁচুক। তো চলো আজ লক্ষ্মী গণেশের পুজো দিয়েই তোমাদের শুরু করবো আর সত্যনারায়ণ পুজো দিয়ে শেষ করব। তো ছোট্ট ব্লগ, তো খা আর কোনো ব্লগ আমি দিতে পারিনি এই ভিডিওতে। তো এই পুজোর ব্লগটাই তোমাদের আমি দিলাম। তো সত্যি বলতে তোমাদের যদি ভালো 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 লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, কেমন? তোমরা সত্যি বলতে কেউ কমেন্ট করো না, কেউ আজকাল দেখছি লাইকও করো না। বড় ভিডিওতে তোমরা কেউ লাইক করো না, তাও শর্ট ভিডিওতে তোমরা যেটুকু তোমরা লাইক করো, বড় ভিডিওতে কেউ করো না। তো যাই হোক, তোমাদের যদি পুজোটা ভালো লাগে তো আমাকে বলো, কেমন? আর এই পুজো করে লক্ষ্মী গণেশ আমাদের নিচে নিয়ে যাবে পুজো করে। তো এই বাড়িতে বিয়ের পরে প্রথম বছর আমি দেখেছিলাম, তারপরে আর দেখা হয়নি আমার। যাই হোক, অনেক ঘটনা আছে। তো এই ঠাকুরমশাই সত্যি খুব পুজোটা ভালো করলো। তো এরপরে আরতি হবে, তো চলো দেখাই তোমাদের। দেখো, তো ঠাকুরমশাই সত্যি খুব ভালো আরতি করেছে, প্লাস এও করেছে, পুজোটাও করেছে খুব সুন্দর। যাই হোক, আমরা সবাই আরতি নিলাম, নিয়ে আবার ওই কপুরদানি দিয়ে আরতি করছে ঠাকুরকে। তো এরপরে হবে লক্ষ্মী গণেশের পরে সত্যনারায়ণ পুজো। সেই ভিডিওটা তোমাদের দিব। আমি ভেবেছিলাম আজ কী কী করব না করব, কী কী খেলাম সে ভিডিও দিব তোমাদের, সেই ভিডিও আর দিতে পারলাম না। এই ছোট্ট ব্লগটা তোমাদের আমি দিলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো, কেমন? আর অবশ্য কেউ কমেন্ট করোও না, লাইকও করো না বলে লাভ নেই। আর সাবস্ক্রাইবও খুব কম আসছে ইদানিং ধরে। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, করলেও সেটাকে তুলে নিচ্ছ। যাই হোক, আর কি বলবো। তো মিনিমাম পুজোটা হয়ে গেল লক্ষ্মী গণেশ, এবার নিচে নিয়ে যাবে, নিচে নিয়ে যাবে, তার আগে অঞ্জলি দিব। তো এখন অঞ্জলি দিচ্ছি। অঞ্জলি মন্ত্র ফন্ত্র মন্ত্র উনি খুব সুন্দরভাবে বলেছেন। তো খুব ভালো লাগলো ওনার পুজোটা। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, ওকে? যাই হোক, এখন নিচে নিয়ে যাবে, অঞ্জলি হয়ে গেছে আমাদের। তো নিচে গিয়েছিলাম, নিচের ভিডিওটা আর করা হয়নি।
তো এইটুকুই ভিডিও তোমাদের আমি দিলাম। নিচে নিয়ে যাচ্ছে। তারপরে সত্যনারায়ণে উনি ঠাকুরটাকে বসিয়ে সত্যনারায়ণে সত্যনারায়ণ পুজো করতে বসলো। এদের সব ফল টল কাটছে, কাটাকুটি হচ্ছে আর বসে গেল পুজো করতে। তো এইটুকুই ছিল পুজো ভিডিও। আর তারপরে আর কোনো ভিডিও দিতে পারলাম না, খাবার বলো বা কী করে করলাম, ব্যস্তই ছিলাম একটু। তো অনেকেই খেয়েছে, তিন চারজন মতো, তো আর দিতে পারিনি। তো এই পুজোটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই বলো। যাই হোক, আমাদের গোপাল, রাধা গোবিন্দ আর রূপার লক্ষ্মী এইগুলো দিয়ে আমাদের ঘরের ঠাকুর পুজো হয়। আর এইটা তো বিশেষ বিশেষ পুজো। তো চলো, আর তোমার যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.